প্রিয় দর্শক বন্ধুরা, আমি দেবজিৎ আর আপনারা দেখছেন Sabujer Bandhu YouTube channel. তো চলুন, আজকে আমি যে আমটা গাছটা প্রতিস্থাপন করব সেটা হচ্ছে আমেরিকান রেড পালমার। চলুন, এই যে রেড পালমার, এই গাছটা আমি আজকে প্রতিস্থাপন করব। আপনাদের সামনে কিভাবে প্রতিস্থাপন করি সবটাই দেখবেন। আর এই আমটা তো আপনাদের ছবিতে দেখালাম, আমটা কত সুন্দর আম, দারুণ টেস্ট। আমটার টিএসএস প্রায় চব্বিশ, ভেতরে চোঁচ বলতে কোনো কিছু পাবেন না এবং একটা মধুর মতো মিষ্টি আম আর সুন্দর কালার। এই আমটা বছরে দুবার হয়। তো আপনারা আপনাদের ছাদ বাগানে এই আম গাছটা অবশ্যই রাখতে পারেন। তো চলুন, আমি একটা এই ফলের ক্রেটকে এইভাবে দেখুন করে নিয়েছি। করে নিয়ে আমি এটাকে আস্তে আস্তে এবার মাটি, প্রথমে শুকনো পাতা দিয়েছি, তার ওপর দিয়েছি দিচ্ছি মাটি। মাটি ঝুড়ো ঝুড়ো করে দিয়ে এবার এর ওপর এই গাছটা আমি বসাবো। গাছটা বসিয়ে দিয়ে আমি এবার দু সাইডে আমি দিয়ে দেবো সবজির পচা, একটু পচে যাওয়া সবজি খোলা দিয়ে দেবো। আর মাঝখানটায় পুরো মাটি দিয়ে ভরাট করব, কারণ গাছের শেকড় যখন ওই জায়গায় পৌঁছবে তখন ওই খাদ্য গাছ পাবে। সেটা পৌঁছতে এখনও আজকে থেকে প্রায় এক দেড় মাস বাদে ও ওই জায়গায় শেকড় পৌঁছবে। তো ততদিন ও নর্মাল মাটি থেকেই সব কিছু নেবে। আর এইটা দেখছেন টাইকোডার্মা ভিরিডি, আমি টাইকোডার্মা ভিরিডি একটু মাটির সঙ্গে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি যাতে ছত্রাকের আক্রমণ না হয়। তো এইটা ভালো ছত্রাককে রক্ষা করে এবং খারাপ ছত্রাককে মেরে ফেলে। তো চলুন, গাছটা আমার প্রতিস্থাপন হয়ে গেল। তো আমার চ্যানেলে আপনারা যারা নতুন আছেন একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল ঘন্টিটা বাজিয়ে দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আমি আপলোড করলে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।